নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজ হলো শুক্রবার, তো এখন মোটামুটি বাজে নটা। নটার থেকে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। তো তানিষ্কারের ব্লগ চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় এতটা খিদে পেয়েছে, তো দেখো খুঁটি খুঁটি পাও ঘরে দশ টাকা নিয়ে, মানে কি বলতো, মানে নোট টাকা তো পাওয়া যায় কিন্তু খুচরো টাকার খুব অভাব। তো অনেক খুঁজে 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 দেখো আমি দু টাকা একটা পেয়েছি। তো দশ টাকা বারো টাকা নিয়ে তো যাচ্ছি হলো ডিম আনতে। তো কালকের পান্তা ভাত রয়েছে, আজকে সকাল সকাল পান্তা ভাত খাবো, মানে কি বলবো আর। তো চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাটাতে সব খুব কাদা জল জমে আছে, কারণ কালকে রাত্রে বৃষ্টি হয়েছে। তো চারপাশটা একটু দেখিয়ে দিলাম আমাদের এইদিকে, তো কেমন লাগছে বলো। আর এদিকে দেখো যেখানে সেখানে জল জমে আছে। আর কি বলো তো, এই এই জায়গাগুলো না, এই রাস্তাগুলো এই মোটামুটি সামনে মাসে এই জায়গাগুলো দিয়ে পার হওয়া যাবে না, এতটা জল, আটু অবধি জল জমে থাকে। তো দেখো দোকানে আর গেলাম না, পাশের বাড়িতে একটা ডিম বিক্রি করে, তো সে বৌদিদের বাড়ির থেকে ডিম দুটো নিয়ে এই যে ঢ্যাম ঢ্যাম করে বাড়িতে চলে যাবো এখন। বাড়িতে গিয়ে এই যে দেখো আর কোনো কোয়া বলি নাই, পান্তা ভাতটা বেড়েছি আর এই যে ডিম ভাজতে বসিয়ে দিয়েছি। আজ হবে মানে সকালবেলা উঠেই পান্তা ভাতের ঠেকি নিয়ে বসে পড়েছি। গ্রামে না এই এইসব জিনিস খেয়ে না বেশি ভালোবাসে। আর কি বলতো, মানে ইউটিউব নিয়ে খুব টেনশনে আছি, শুধু দিনের পর দিনের পর ইনভেস্ট করে যাচ্ছি কিন্তু পাচ্ছি না, জানি না কবে পাবো কি না, আদৌ পাবো কি না, কিন্তু ইনভেস্ট করে যাচ্ছি। কিন্তু কখনো কখনো মনে হয় আজকে একটা বছর হলো, একটা বছরে আমাদের মতো মানে এই মধ্যে আমাদের মতো মানুষের রিচার্জ করা, ইউটিউব চালানো যে চালায় অনেক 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 ব্যাপার, মানে খেয়ে হোক না খেয়ে হোক, মানে ইউটিউবের জন্য টাকাটা মানে রিচার্জটা করতেই হবে, তাই না? তো এভাবেই চলে যাচ্ছি, জানি না ইনভেস্ট করে যাই, কবে কি হয় দেখা যাবে। তো বাড়িতে গেছিলাম, বাড়িতে গিয়ে দেখো আমি কাপড়গুলোকে ভিজিয়ে রেখে এসে এই যে আবার শ্বশুরবাড়ি চলে আসলাম। শ্বশুরবাড়িতে এসে সকালের যে বাসনগুলো ছিল, তো বাসনগুলোকে ধুয়ে নেব। বাসনগুলোকে ধুয়ে টুয়ে তারপর আবার চলে যাব কোথায় বলো তো, কাপড় ধুতে। তো সকালবেলায় না পান্তা ভাতটা খেয়ে সত্যি এতটা ভালো লেগেছে না, খুব দারুণ। তো দেখো বাসন টাসন ধুয়ে রেখে আবার চলে আসলাম। সকালবেলা তো ভিজে রেখে আসছিলাম, তো এখন এই যে কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। কাপড়গুলোকে ধুয়ে এই যে চলো বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে যাব ঝটপট মিষ্টুকে আনতে।
পাওয়া দেওয়ার দরকার নেই আমার।
তুই কই পলাস হারান যদি পলায়, হ্যাঁ পলায়। তো আবার আজকে যাচ্ছি মিষ্টুকে আনতে স্কুলে।
হুম,
এই মাথাটা গরম হয়ে গেছে, ওর মাথাটা না পুরো হিট হয়ে আছে। কারণ কি বলতো, খুব বড় একটা প্রবলেম, জানি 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 বলতে হবে না, কিন্তু যদি কারণটা একটু বেশি ক্ষতি করে ফেলে তাহলে বলবো, এখন বলবো না।
কারণ বলতে হবে না, কারণ এখন বর্তমান ঠিকই আছে।
হ্যাঁ এখন বর্তমান ঠিক আছে, ঠিকই আছে।
হুম।
তো চলো বক বক বেশি করবো না, স্কুল আনতে যাবো মেয়েকে, চার মিনিট বাকি আছে, জাস্ট চার মিনিট। চলো তাড়াতাড়ি যাই।
সো এদিকে দেখো বাড়ি স্কুল থেকে নিয়ে মিষ্টুকে নিয়ে চলে আসলাম। তো একটু একটু সময় বসেছিলাম ঘরে, একটা ওই বান্ধবীটা আসলো, একটু গল্প করলাম ওর সাথে। তারপর দেখি বর বাড়িতে আসলো মাছ নিয়ে। সো গাইজ দেখো চান টান করে চলে আসলাম। তো চলো রান্নাটা বসিয়ে দেবো। আজকে এতটা লেট হয়ে গেছে। তো ওই যে বান্ধবীটা বান্ধবীটা আসছিল আমাদের বাড়িতে, তো ওর সাথে না একটু গল্প করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো অনেক আজকে মোটামুটি সাড়ে বারোটা বাজে এখন, রান্না বসানি। তো এই যে মিষ্টি মা, বাবা তোমার খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? এদিকে তাকাও, এদিকে তাকাও না, শোনা মা, ও তাকাবে না। তো চলো বেশি দেরি করবো না, ঝটপট করে রান্নাটা সেরে নিই, তারপর আসি তোমাদের সামনে আবার। তো দেখো আমি চান টান করে আজকে তাড়াতাড়ি চানটা করে নিয়েছি, কারণ রান্না বসাতে আজকে এতটা লেট হয়েছে। তো ভাবলাম না যদি রান্না করে চান করতে যাই না তখন অনেকটা একদম বিকেল হয়ে যাবে। তো বললাম না দেরি যদি হয়েছে চানটা করে নিই, তারপর রান্নাটা বসিয়ে দিই। আর চান সব কাজ যদি সেরে তুমি ফিনিশ করে ফেলো, কিন্তু চানটা যদি না হয় না একটা আধুরা কাজ রয়েই যায়, তাই না? তো এই যে দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজ হয়েছে এই চাল কুমড়োর কি বটি বলে ভাজি, আর হলো মাছ এনেছে, তো মাছ দিয়ে বানাবো হলো সর্ষে দিয়ে। তো চাল কুমড়োটা না দু তিন দিন আগে, দু তিন দিন না মোটামুটি গত রবিবারে এনেছে। তো আজ হলো শুক্রবার। ঘরে থাকতে থাকতে না একটু শুট মানে কেমন যেন হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তবু খেতে অতটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো টাকা দিয়ে কিনে এনেছে, এটা কি ফেলতে ইচ্ছে করে বলো? তো আমরা না একটু ওইরকমভাবেই খাই, মানে চলে যায় আর কি। তো এদিকে দেখো তরকারির জন্য ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা আর হলো পেঁয়াজ। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই, রান্না বান্না করে তারপর মিষ্টুকে চান করাবো। ও মিষ্টুকে চান করাবো না, মানে চান করাতে হবে, তো মিষ্টুর বাবা কখন বা আসে ঠিক নেই। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ওকে চান করাতে হবে, খাওয়াতে হবে, মানে অনেক কাজ। তো এই যে আমি খাওয়াচ্ছিলাম ভাতটা, তখনই চলে আসলো মিষ্টুর বাবা। তো ওকে বললাম মানে খাওয়াতে।
তো দেখো ওই যে ভাত বাড়ছে আমাদের সুমন বাবু। তো মিষ্টুকে চান করাতে বলেছিলাম, ও কলপারে ওকে রেখে ও যে কোথায় হাওয়া হয়ে গেছিলো, তারপর উপায় না পেয়ে আমি চান করেছি। এখন দেখো ওই কাজের বদলে বদলে ও ভাত বাড়ছে আজকে। আজকে আপনার ভাত বাড়া না। আর এই মানুষটাকে একটু তোমরা একটু সবাই একটু বকে দাও তো, এই দাড়ি চুল দেখেছো কতটা বড় হয়েছে, ও কাটতেই চায় না, মানে ওর নাকি সময়ই নেই। সন্ন্যাস সাজবা ভালোই তো তাহলে। কেমন মানুষ, মানে কি বলবো, নিজের নিজের ভালোটা যদি নিজে না বুঝে তাহলে কি কেউ বলে বলে কি ভালো এটা বোঝানো যায় বলো? যায় না তো, ভালো লাগছে না। তো আজ হয়েছে কুমড়ো কুমড়ো ভাজা, মানে চাল কুমড়ো ভাজা, আর হলো মাছ দিয়ে সর্ষে দিয়ে বানাবো। আরে সো দেখো বাড়িতে আসলাম, সব ঘুম দিয়েছে, এদিক দিয়ে জল পড়ে পুরো ভেসে যাচ্ছে। আমি জাস্ট নিয়ে আসলাম, ড্রামগুলো নিয়ে আসলাম। এদিকে অবস্থা দেখো, এ রাম, কখন থেকে যে জল পড়ছে কে জানে। এগুলো সব ঘুম। ঠিক সময় আসি, আর একটু যদি পর আসতাম তাহলে জল আর ভরা হতো না। কি জ্বালা রে জ্বালা।
তো দৌড়ে গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে তো দেখতে পেলে জলের ড্রাম টাম সব ভরে টরে আসলাম। তো রাতে যখন গাড়ি নিয়ে আসবে বাড়িতে তখন গিয়ে জলটাও নিয়ে আসবে। তো এদিকে দেখো মিষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম টুম পাড়িয়ে তো এটো বাসন ছিল সবটা ধুয়ে এখন এই যে উঠে পড়লাম। উঠে একটু ভাবলাম যে উঠোনটা ঝাড় দিয়ে নিই, উঠোনটা ঝাড় দিয়ে তারপর ফ্রেশ হয়ে নেব। তো খুব গরম দিয়েছে আজকে, মানে কালকে যতটা দিয়েছিলো তা কালকে থেকে আজকে একটু কম, কিন্তু গরম দিয়েছে তবু, রাতে বৃষ্টি হয়েছে তো। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, শাশুড়ি ওরা মনে হয় ঘুমোচ্ছে, হ্যাঁ শ্বশুর শাশুড়ি সবাই ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো আমাদের পিঙ্কিমণি জল আনতে যাচ্ছে বালতি নিয়ে। ম্যাডাম না সারাদিন শুধু জল টানতে টানতে দিন যায় না, সত্যি ও খুব জল টানে অবশ্য। তো আজকে ও রাস্তাটা ঝাড় দিয়ে বললো কি তুই রাস্তাটা ঝাড় দিয়ে দিস, আমি বললাম ঠিক আছে হবে। তো চলো মিষ্টু মিষ্টু ঘুম থেকে উঠে পড়েছে, মানে মেয়েটা না খুব কাশি হয়েছে জানো তো, কাশতে কাশতে ঘুম থেকে উঠে পড়লো। তো আমি তাড়াতাড়ি করে উঠে এসে দিয়ে কান্না করছে, কারণ আমি বাইরে যখন ঝাড় দিচ্ছিলাম তখনই কান্না করছিল, তো আসা হয়নি। তো এসে দেখি মানে ও ঘুমের থেকে ওঠার সাথে সাথে ওকে না উঠাই তাহলে কুলে না নিই তবু ওর ওর মানে ইসে হয়ে যায়। তো জল টল খাবে। তো কেমন লাগলো ব্লগটা?